আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে আমার হাতের বানানো কালি। আমার হাতের বানানো কালি এখানে সম্পূর্ণ পবিত্র, এখানে নাপাক কোনো বস্তু নাই। আপনারা অনেকে ভালো মানের কালি খুঁজছেন, এই যে কালিগুলো দেখতেছেন, 1, 2, 3, 4, 5, এই পাঁচটা কালি 600 টাকা পিস। আর উপরে তিনটা কালি দেখতেছেন, এগুলো 1200 টাকা পিস, 3000 টাকা পিস পর্যন্ত আছে আমার কাছে, আমার হাতের বানানো কালি। যদি আপনাদের কারো লাগে ভালো মানের পবিত্র কালি আপনারা সংগ্রহ করতে চান, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। ভিডিওতে আমার নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। আমার নাম্বারটি বলে দিচ্ছি, 01733147000। নাম্বারটি আবার বলে দিচ্ছি, 01733147000। এই নাম্বারে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এছাড়াও আল কাবির একটা পেজ আছে আমার, এই পেজেও আপনি মুদাব্বিরের মালামাল A to Z পাবেন। তবে আল কাবির পেজে আতর টুপিটা বিক্রি হয় বেশি। আপনাদের যদি কারো ভালো মানের আতর লাগে, আল কাবির পেজে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ ভালো মানের আতর আপনাকে দেওয়া হবে। আমার কালিটি যদি কারো লাগে, খুচরা পাইকারি উভয়ভাবে নিতে পারবেন, এখানে কোনো ভেজাল নাই। যারা আতসির নকশার জাকাত দিবেন, বিশেষ করে তাদের উদ্দেশ্য, তাদের উল্লেখ করে আমি এই কালিটা বানাইছি। আপনি বাজারে কালি দেয়া আতসি নকশা জাকাত দিবেন, আপনার জাকাত নাও হতে পারে। তবে এতটুকু গ্যারান্টি আমি দিতে পারি, এই কালিটা আমার হাতে বানানো এবং আমি এটা দিয়ে অনেকগুলা নকশা জাকাত দিছি। আপনারাও চাইলে নিতে পারেন, একবার নিয়ে দেখেন, যদি কালি খারাপ হয় আপনার দ্বিগুণ টাকা আপনারে ফেরত দেওয়া হবে। আর এছাড়াও মুদাব্বির, তান্ত্রিক, কবিরাজদের যত রকমের মালামাল লাগে সব মালামাল আমার কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যদি আপনাদের ভালো লাগে আমার ভিডিওটি দেখে, তাহলে অবশ্যই বন্ধু বান্ধবের মাধ্যমে শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশেই থাকবেন ইনশাআল্লাহ। আর আপনাদের জন্য আমিও দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।